নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো তোমরা ভিডিও দেখছো কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করছো না, তো অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি, তো গতকালকে তোমরা সকলেই জানো ইন্টার কাশির সাথে কিন্তু দিল্লি এফসির ম্যাচ ছিল, যেটা কালকে রাত্রিরেও আমি রিভিউ ভিডিওতে তোমাদেরকে জানিয়েছিলাম। তো ইন্টার কাশি কিন্তু দিল্লি এফসিকে 5-1 গোলে হারিয়ে দিয়েছে, বিশাল বড় ব্যবধানে কিন্তু হারিয়ে দিয়েছে। সেই রকমই রঞ্জিত বাজাজের দল দিল্লি এফসিকে বাজিয়ে দিয়েছে হাবাসের ইন্টার কাশি। তো এই হচ্ছে ব্যাপার। এবার ব্যাপার হচ্ছে গতকালকের ম্যাচে কিন্তু হ্যাটট্রিক করেছেন, মানে অ্যাসিস্টেড হ্যাটট্রিক করেছেন জনি কাউকো। তো জনি কাউকো মোহনবাগানে থাকাকালীন এই ফেব্রুয়ারি মাসেই তিনি কিন্তু হ্যাটট্রিক করেছিলেন। আবার সেই বছরেরই ডিসেম্বর মাসে অন্য দলের হয়ে, মানে ইন্টারকাশি দলের হয়ে তিনি কিন্তু হ্যাটট্রিক করে গেলেন। তো এই হচ্ছে ব্যাপার। তো আউটস্ট্যান্ডিং প্লেয়ার জনি কাউকো আমরা সকলেই জানি, সেই রকমই কিন্তু আউটস্ট্যান্ডিং পারফরমেন্স তিনি কিন্তু গতকালকে ইন্টারকাশি দলের হয়ে দিয়েছেন। তো এই হচ্ছে ব্যাপার। তো এরপরে তোমাদের যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে ভালো খেলার পুরস্কার পেল গ্রেগ স্টুয়ার্ট। তো দেখো বন্ধুরা, ইতিমধ্যে তোমরা সকলেই জানো মোহনবাগানের সাথে চেন্নাই ম্যাচে কী কী ঘটনা ঘটেছে। সেখানে কিন্তু স্টুয়ার্ট নামার আগে এক ধরনের খেলা হয়েছে এবং স্টুয়ার্ট নামার পর অন্য ধরনের খেলা হয়েছে। পুরো খেলাই বদলে দিয়েছেন গ্রেগ স্টুয়ার্ট একাই। প্রায় 12 মিনিট, 10 থেকে 12 মিনিটের মতো টাইম নিয়ে তিনি নেমেছিলেন এবং তাতেই তিনি কিন্তু ম্যান অফ the match পেয়ে বেরিয়ে গেছেন। মানে এতই দারুণ খেলেছেন। তো আউটস্ট্যান্ডিং প্লেয়ার, আউটস্ট্যান্ডিং পারফরমেন্স কিন্তু দিয়েছেন। কোন লেভেলের প্লেয়ার তিনি কিন্তু তার জাত আবার চিনিয়ে দিয়েছেন। এর আগে তো আমরা জানতামই, আবার কিন্তু তিনি চিনিয়ে দিয়েছেন। তো সেই কারণে যেমন তিনি ম্যান অফ the match অ্যাওয়ার্ডটা পেয়েছেন সেদিনকে 10-12 মিনিট খেলেই, সেই রকমই কিন্তু MBSG player of the match এই অ্যাওয়ার্ডটাও তিনি কিন্তু জিতেছেন। এইটা একটা ভোটিংয়ের মাধ্যমে কিন্তু নির্ধারণ করা হয় এবং তিনি কিন্তু সবথেকে বেশি ভোট পেয়ে তিনি MBSG player of the match অ্যাওয়ার্ডটা তিনি কিন্তু জিতেছেন। তো এটা অবশ্যই তার জন্য একটা ভালো খবর, বড় খবর সেটা বলা যায়। আউটস্ট্যান্ডিং লেভেলের পারফরমেন্স দিচ্ছে, আশা করা যায় আগামী ম্যাচেও তিনি কিন্তু ভালো পারফরমেন্স দেবেন। তো এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে জুয়ান পেড্রো বেনালি, যিনি নর্থ ইস্টের কোচ, তিনি কিন্তু মোহনবাগানের সাথে চেন্নাইয়ের এই ম্যাচটা তিনি কিন্তু দেখতে মাঠে উপস্থিত ছিলেন। কারণ তার আগে ইস্ট বেঙ্গলের সাথে নর্থ ইস্টের ম্যাচ ছিল, যেটা কিন্তু নর্থ ইস্ট হেরেছে। তারপরে কিন্তু মানে যেহেতু কলকাতাতে ছিলেন জুয়ান পেড্রো বেনালি, সেই কারণে তিনি কিন্তু মোহনবাগানের সাথে চেন্নাই ম্যাচ দেখতে মাঠে উপস্থিত ছিলেন মোহনবাগানকে মেপে নেওয়ার জন্য। তো এই হচ্ছে ব্যাপার। তো সেখানে কিন্তু মোহনবাগান কী ধরনের পারফরমেন্স দিয়েছে দেখে অবাক হয়ে গেছেন তিনি। তো তিনি তারপরে জানিয়েছেন যে মোহনবাগানের রিজার্ভ বেঞ্চের শক্তি বেশ কিছু দলের ফার্স্ট ইলেভেনের থেকেও বেশি।
তো অবশ্যই এই কথাটার মধ্যে অবশ্যই যুক্তি রয়েছে, কারণ মোহনবাগানের যে রিজার্ভ বেঞ্চ রয়েছে সেই রিজার্ভ বেঞ্চ দিয়ে কিন্তু একটা পুরো দল কিন্তু গড়ে নেওয়া যায়। কারণ যে ধরনের প্লেয়ার রয়েছে, জেসন কামিন্সের মতো প্লেয়ার বেঞ্চে বসে থাকেন, তিনি কিন্তু সাবস্টিটিউট হয়ে নামেন এখন প্রায় রোজই বলা যায়। তো সেই রকমই কিন্তু সাবস্টিটিউট হয়ে নেবে তিনি সুযোগের সদ্ব্যবহার করে গেছেন, গোল করে মূল্যবান 3টে পয়েন্ট তিনি কিন্তু মোহনবাগানকে উপহার দিয়ে গেছেন। তো এই হচ্ছে ব্যাপার। এবং মোহনবাগানের মানে যেহেতু গতকালকে ব্যাঙ্গালোর হেরেছে, সেই কারণে মোহনবাগান কিন্তু 1 নম্বর স্থানেই বিরাজমান, এটা কিন্তু একটা বড় সুখবর বলাই যায়। এছাড়া বন্ধুরা আজকে মোহামেডানের সাথে জামশেদপুর এফসির ম্যাচ রয়েছে। তো দেখা যাক মোহামেডান আজকে কেমন খেলে। মোহামেডান খেলা ভালোই শুরু করে, গোল ফল দিয়ে এগিয়েও যায়, তারপর গোলকে হেরে যায়। এইটাই মোহামেডানের একদমই ইতিহাস হয়ে গেছে এই সিজনে আইএসএলে। নতুন এসেছে আইএসএলে মোহামেডান, কিন্তু একদমই জঘন্য বলতে গেলে তাদের অভিজ্ঞতা, এই হচ্ছে ব্যাপার। তো মোহামেডান দেখা যাক আজকে জামশেদপুরের এগেনস্টে কেমন খেলে। জামশেদপুর হেরে হেরেই আসছে, এবার মোহামেডান কি করে দেখা যাক। কারণ মোহামেডান ফার্স্টে গোল দিয়ে যে ডিফেন্ড করতে পারবে সেরকম কোনো মানে নেই, আবার গোলকে হেরেও যায়, এই হচ্ছে ব্যাপার। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে কিয়ান নাসিরিকে নিয়ে। তো কিয়ান নাসিরি মোহনবাগান ছেড়ে যোগ দিয়েছিলেন চেন্নাইন এফসিতে গেম টাইমের জন্য, তো সেখানে গিয়ে তার উপর মোয়ে মোয়ে হয়ে গেছে, এই হচ্ছে ব্যাপার। শুধু কিয়ান নাসিরি নয়, গুরকিরত সিং, এদের দুজনের সাথেই বলতে গেলে চেন্নাইন এফসির কোচ when Koel scam করে দিয়েছে। কারণ একসময় when কোয়েল তিনিই জানিয়েছিলেন কিয়ান নাসিরের মতো প্লেয়ার বেঞ্চে বসে আছে, তার অবশ্যই সুযোগ পাওয়া উচিত। গত সিজনে তিনি কিন্তু জানিয়েছিলেন এটা একটা প্রেস কনফারেন্সে, কিন্তু বর্তমানে তিনি কি করছেন, সেই কিয়ান নাসিরিকে সুযোগই দিচ্ছেন না। আগের দিন মোহনবাগানের বিরুদ্ধে 2 মিনিটের মতো খেলেছিলেন কিয়ান নাসিরি, একদমই বলতে গেলে সুযোগ পাচ্ছেন না। তো কিয়ান নাসিরির মতো প্লেয়ার অবশ্যই কিন্তু বেটার, অবশ্যই কিয়ান নাসিরিকে খেলানো উচিত। এবার কোথায় খেলাবেন না খেলাবেন সেটা কোচের ওপর ডিপেন্ড করছে, কোচের কী ধরনের প্ল্যানিং আছে, স্ট্র্যাটেজি আছে। তবে কিয়ান নাসিরি মোহনবাগান ছেড়ে নিজের পায়ে নিজেই কুড়ুল মেরেছে সেটা বলা যায়। একদমই গেম টাইম পাচ্ছেন না, বসে বসে তার কোমর ভেঙে যাচ্ছে। আর এদিকে গুরকিরত সিং তিনি কিন্তু মুম্বাই সিটি ছেড়ে যোগ দিয়েছিলেন চেন্নাইন এফসিতে গেম টাইমের জন্য, এবং সেখানে এসেও তার ওই কিয়ান নাসিরির মতোই মোয়ে মোয়ে হয়ে গেছে, এই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক কী হয়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।